নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো পিএম কিষাণ নিয়ে। তো পিএম কিষানের কিন্তু নতুন নতুন আপডেট চলে এসেছে, সেই আপডেট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনারা সেই আপডেটের মাধ্যমে কি কি সুবিধা পাবেন সেই সম্পর্কে আমি আজকে ভিডিওতে বলে দেব। তো আজকের ভিডিওতে কিন্তু নতুন নতুন আপডেট যে চলে এসেছে সেই আপডেটগুলো হলো পিএম কিষানের মোবাইল নাম্বার আপডেট করা, বা আপনারা যদি কোনো কারণে সিলিন্ডার করে থাকেন টাকা পাওয়া থেকে সেইটা কিভাবে অ্যাপ্লাই করবেন, এবং বিভিন্ন ধরনের কিন্তু আপডেট চলে এসেছে। সেই আপডেটগুলো জানার জন্য বা দেখার জন্য আপনারা ভিডিওটি পুরো ভিডিও দেখবেন এবং কোন ভিডিওতে আপনার হয়তো কি সুবিধা হয়ে যাবে আপনি নিজেই জানেন না, কিন্তু পুরোটা ভিডিও দেখলে আপনার সুবিধাটা আপনি বুঝতে পারবেন। এবং পুরো ভিডিওটা আমি স্ক্রিনের মধ্যে দেখাবো এবং কোনটাতে কি আপডেট রয়েছে অল ডিটেলস দেখাবো। তো ভিডিওটি স্ক্রিনের মধ্যে দেখতে থাকুন। স্টার্ট করা যাক ভিডিওটি। প্রথমে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিলাম। তো আপনার মোবাইলের বা কম্পিউটারের মধ্যে যে কোনো একটা ব্রাউজার প্রথমে সিলেক্ট করে নেবেন। তো তারপরে সেইখানে লিখবেন যে পিএম কিষান। তো পিএম কিষান লিখে সার্চ করার পর দেখতে পাবেন একটা পেজ চলে আসবে। এই যে পিএম কিষানের একটা পেজ চলে এসেছে। তো এখানে লেখা রয়েছে P M Kisan dot gov dot in, এইটাতে ক্লিক করব। করার পর দেখতে পাবো পিএম কিষানের যে মূল পেজ সেটা চলে আসবে। তো এই পেজটা দেখতে পাচ্ছেন একটা অফিসিয়াল কিন্তু ওই যে পিএম কিষান রয়েছে তার কিন্তু পেজ, আপনারা জানেন, আগেও হয়তো ওপেন করেছেন। তো এখানে নিউ ফার্মার রেজিস্টার, যারা নতুন যারা রেজিস্টার করতে চাইছে তারা কিন্তু করতে পারে। এবং এখানে ই কেআইসি, মানে ই কেআইসি আধারের একটা ই কেআইসি আপনারা জানেন সবারই করা রয়েছে। তো যাদের যাদের করা এখনও হয়নি তারা হয়তো টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে তাদের, তারা ইতিমধ্যে করে করিয়ে নেবেন। করিয়ে নিলে কী হবে, আপনারা আবার টাকা পেতে থাকবেন, কারণ ই কেআইসির মাধ্যমে কিন্তু আধারের সঙ্গে এই আপনার যে পিএম কিষানের লিঙ্ক হয়ে যাবে। এখন কিন্তু টাকা অ্যাকাউন্টে আধারের মাধ্যমে ছাড়ে, এখন কিন্তু ডাইরেক্ট অ্যাকাউন্টে আর দিচ্ছে না। তো আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই, এটা অনেকের করা হয়ে গেছে, হয়তো নতুন আপডেট দিয়ে দিয়েছিলাম। তো এখানে আবার দিয়েছে সেই সেম ব্যাপার, ই কেআইসি রয়েছে, তারপরে নিউ ফার্মার রেজিস্টার, মানে নতুন যারা অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য রেজিস্টার করার জন্য। এখানে স্ট্যাটাস রয়েছে, স্ট্যাটাস চেক করতে পারেন আপনার নিজের। তো এরপরে এখানেও স্ট্যাটাস চেক করতে পারেন। তারপরে হ্যাঁ, এই যে নতুন একটা অপশান রয়েছে আপডেট মোবাইল নাম্বার, এইখানে আমি বলে রাখছি পরপর যে নতুন আপডেটগুলো চলে এসছে, এইটা কিন্তু নতুন, নতুন নয় মানে কিছুটা হলেও নতুন, অনেক দিন হয়ে গেছে, কিন্তু এই যে নিউও লেখা রয়েছে। তো এই আপডেটের মাধ্যমে কি করতে পারবেন, এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনারা যে মোবাইল নাম্বার, মানে আপনার পিএম কিষানের যে মোবাইল নাম্বার আগে দেওয়া ছিল সেই মোবাইল নাম্বার কিন্তু চেঞ্জ করতে পারেন। হয়তো অনেকের ভুল নাম্বার দেওয়া হয়ে গেছিলো ভুলে, বা অনেকের যে নাম্বারটা দেওয়া হয়ে গেছিলো, বর্তমানে একটা সিম জানেন আপনারা, একটা কি দুটো সিম রাখা যাবে, তো বাকিগুলো বন্ধ হয়ে যাবে কেননা রিচার্জ না করলে। তো সেই ক্ষেত্রে হয়তো অনেকের মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে গেছে, সেই ক্ষেত্রে মোবাইল নাম্বার আপনারা এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারেন অনায়াসে। তো এখান থেকে চেঞ্জের একটা ভালো অপশান দিয়েছে যে মোবাইল নাম্বার চেঞ্জ বা আপডেট করা বা নতুন করে অন্য নাম্বার আপডেট করা, এটা কিন্তু খুব সুন্দর। তো এইখান থেকে আপনি অনেক উপকৃত করতে পারবেন, ডাইরেক্ট এইখান থেকে করে নিতে পারবেন। তো এরপরে রয়েছে অনলাইন রিফান্ড। কেউ যদি ভাবেন যে টাকা আপনি যে পাচ্ছেন সেটা ভুল বা আপনার পাওয়ার যোগ্য নাই, সেটা আপনারা অনলাইনে সাবমিট করে টাকাটা রিফান্ড করতে পারেন। এবং হেল্প রয়েছে তারপরে, এটাও মানে পিএম কিষানের যে হেল্প, আপনারা কথা বলতে পারেন অফিসিয়ালি অফিসের সঙ্গে। তারপরে এগুলো তো পুরনো আপনারা জানেন, ডাউনলোড এগুলো তো পুরনো রয়েছে। তো এরপরে যে লেখা রয়েছে যে এই যে বেনিফিশিয়ারি লিস্ট, এটা থেকে কিন্তু আপনার বেনিফিশিয়ারি টাকা পাওয়ার যোগ্য কিনা সেটা আপনি লিস্ট চেক করতে পারেন। তো এরপরের নিচে রয়েছে দেখবেন search your point of contact. তো এইখানে কিন্তু আপনি সার্চ করলে আপনাদের যে এরিয়ার যে নোডাল অফিসার বা পিএম কিষানের যে অফিসার রয়েছে, সেটা ওয়েস্ট বেঙ্গলের হোক বা পূর্ব মেদিনীপুরের হোক, সেগুলো চেক করতে পারেন। তো সেটা কীভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি একবার। তো এইটাতে ক্লিক করব সার্চ অপশানে। তো এখানে সার্চ স্টেট নোডাল লেখা রয়েছে। তো এখানে স্টেট মানে ওয়েস্ট বেঙ্গল আপনার যদি হয়ে থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে সার্চ করলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যিনি নোডাল অফিসার রয়েছে ওনার নাম চলে আসবে, আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলে কে রয়েছে, তপন কুমার সরকার, এটা কিন্তু ডেপু ডেপুটি ডিরেক্টর রয়েছে। তো এ ওনার মোবাইল নাম্বারটা আমার কিছু দেওয়া নেই, তো ওনার নামটা আপনি শুধু দেখতে পাবেন, তো এর বেশি কিছু দেখতে পাবেন না। তো এর যেটা নোডাল স্টেট, এরপর ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের যে নোডাল, ওনার যদি চান যে আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে ডিস্ট্রিক্ট, সেই ক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিক্ট সিলেক্ট করে আপনারা আপনাদের স্টেট সিলেক্ট করে নিতে পারেন। করার পর এইখানে কিন্তু ডিস্ট্রিক্টটা যে যার পূর্ব মেদিনীপুর কি পশ্চিম মেদিনীপুর বা কার চব্বিশ পরগনা সেটা সিলেক্ট করে সার্চ করতে পারেন। করলে দেখতে পাবেন আপনাদের কিন্তু এরিয়ার যে নোডাল রয়েছে ওনার কিন্তু দেখতে পাবেন কোথাকার নোডাল বা কী ব্যাপার অফিসার যিনি রয়েছে নোডাল অফিসার, তো ওনার মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। তো এইখানে একটা সুবিধা পাবেন, এই এটা কিন্তু নতুন আপডেট, এটা কিন্তু আগে ছিল না। এইখান থেকে আপনি ওই অফিসারের সঙ্গে কথা বলতে পারেন এবং আপনার যে আপনি যদি না টাকা পেয়ে থাকেন তাহলে সেটা সার্চ করতে পারেন, সার্চ করে কিন্তু ওনাদেরকে দিয়ে কাজটা করিয়ে নিতে পারেন বা কী প্রবলেম জেনে যেতে পারেন। অবশ্যই ওনারা হয়তো করবেন না, কিন্তু আপনাদেরকে অনলাইন প্রসেস এবং আপনাদের অফিসে গিয়ে করতে হবে। তো এগুলো আপনারা আপনাদেরকে ওনারা বলে দিতে পারে যে কী প্রবলেম রয়েছে বা কী, ঠিক আছে। তো এরপরে লেখা রয়েছে surrender of P M Kisan beneficiary, এই যে গ্রিন চিহ্নটা গ্রিনে লেখা রয়েছে। তো এটাতে আপনারা সিলিন্ডার করতে পারেন যে আপনি সিলিন্ডার মানে কি, আপনি এটা পাওয়ার যোগ্য নয়, আপনি নিজে থেকে এটাকে হাত তুলে দিচ্ছেন যে আমি এটা পাওয়ার যোগ্য না, এটা আমার ক্যান্সেল করে দিন, তো সেটা করতে পারেন। তো কেউ যদি এই অফিস এই ওয়েবসাইটটা না বুঝতে পারে, মানে ওয়েবসাইটে নয়, এই অপশানটা কেউ যদি না বুঝতে পেরে হয়তো ভুল করে কেউ আগে হয়তো অনেকে ক্লিক করে মেরে দিয়েছিল, তো মেরে দেওয়ার ফলে কি হয়েছে, তাদের পিএম কিষানের টাকা পাওয়া কিন্তু বন্ধ হয়ে গেছে। কেননা সে সিলিন্ডার করে নিয়েছে, সে হয়তো ব্যাপারটা বুঝতে পারেনি, সিলিন্ডার করে দিয়েছে। সে যদি এখন ভাবে যে কেউ যদি সিলিন্ডার করে দিয়েছে, ধরো এখন যদি সে ভাবে যে না আমি এটা পাওয়ার যোগ্য, এই ধরো কেউ সরকারি চাকরি করে, তখন কিন্তু চাকরি করতো, তখন সিলিন্ডার করে দিয়েছে সে পাবে না, সরকারি বেনিফিশিয়ারি পাচ্ছে যেহেতু চাকরি করছে তাই সিলিন্ডার করে নিয়েছে, তাই হয়তো টাকা পাচ্ছে না। কিন্তু বর্তমানে সে যদি ভাবে যে আমি টাকা পাওয়ার যোগ্য বা চাকরি হয়তো করে না বা ভুল করে মারা হয়ে গেছে, ওইটা ক্লিক করা হয়ে গেছে, তারা কিন্তু এই যে এইখানে অপশান রয়েছে এইখানে গিয়ে তারা কিন্তু আবার আবার মানে অ্যাপ্লাই করতে পারে পুনরায়, করে কিন্তু তারা আবারও টাকা পাওয়ার সুযোগ পেতে পারে। এই যে লেখা রয়েছে সিলিন্ডার রিভোকেশান রিকোয়েস্ট, মানে এখানে কিন্তু রিভিউ করা হবে এই রিকোয়েস্টের মাধ্যমে, তো আপনি পাওয়ার যোগ্য কিনা। আপনি যদি এইটাতে অ্যাপ্লাই করেন দেখতে পাবেন এখানে একটা পেজ খুলে যাবে, এখানে গিয়ে রেজিস্টার নাম্বার বা আধার নাম্বার দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। করার পর তারপরে কিন্তু আপনার রিভিউটা যে করেছেন সিলিন্ডারের জন্য এখানে স্ট্যাটাস চেক করতে পারেন। এখানে গিয়ে আপনার রেজিস্টার নাম্বার এবং আধার নাম্বার দিয়ে কী স্ট্যাটাস রয়েছে চেক করতে পারেন, সেটা ফেল করে দিল নাকি সাবমিট করে দিয়েছে, সাকসেস সাকসেসফুল যদি করে দেয়, এই রিভিউকেশান যদি করে দেয়, এ এইবারের কিস্তি হয়তো আপনি পাবেন না, পরের বারের কিস্তি আপনি টাকা পেতে থাকবেন। তো এরপরে যেটা হলুদ রঙের একটা অপশান দিয়ে রেখেছে স্টেট চেঞ্জ রিকোয়েস্ট, এই অপশানটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এটা হলো যাদের ধরো আপনি ওয়েস্ট বেঙ্গলে বসবাস করেন কিন্তু আপনার জায়গা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, বা এরকম অনেকের রয়েছে ধরো স্টেটের বাইরে জায়গা রয়েছে, তাদেরটা কিন্তু বারবার রিজেক্ট করে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে এইখান থেকে আপনি কিন্তু রিকোয়েস্ট করে আপনি কিন্তু এই স্টেটের বাইরে যদি জায়গা থাকে আপনি টাকা পাবেন, এবং সেই এইখানে অ্যাপ্লাই করে আপনার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস ভুল করে অনেকে হয়তো সেম মানে যাদের অ্যাড্রেস আধার অ্যাড্রেস আর ওই যে লোকেশানের অ্যাড্রেস ম্যাচ করে না, রিজেক্ট করে দিচ্ছে। তার মানে আপনার জায়গার লোকেশান এক রয়েছে, আপনি দিচ্ছেন আপনার আপনি যেখানে রয়েছেন সেই অ্যাড্রেস, সেইখানে কী হচ্ছে তারা বুঝতে পারছে না, রিজেক্ট করে দিচ্ছে, জায়গা নেই। তো এইখানে রিভিউকেশান মানে যে সরি এই যে যে চেঞ্জ করার ব্যাপার মানে স্টেট, এইখানে যদি আপনারা রেজিস্টার করেন বা এখানে আধার নাম্বার রেজিস্টার নাম্বার দিয়ে যদি অ্যাপ্লাই করেন, যে রিকোয়েস্ট করেন যে আমারটা রিভিউ করে দেখুন, এটা এটার মানে এটাই যে রিভিউ করে দেখানো হচ্ছে যে আপনি পাওয়ার যোগ্য, আপনার স্টেটের বাইরে জায়গা রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবার পুনরায় অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে এই এই কিস্তি থেকে তিন মাস অন্তর সময় লাগে, এই তিন মাস পর কিন্তু এই মাসের টাকা পাবেন না, মানে এই কিস্তি আর পাবেন না, আবার কিন্তু পরবর্তী কিস্তি আপনি টাকা পেয়ে যাবেন। তো সেই টাকা পাওয়া স্টার্ট হয়ে যাবে, আগে কিন্তু এটা হতো না। তো আপনারা দেখতে পেলেন যে পিএম কিষানের কিন্তু সুন্দর সুন্দর কৃষকদের জন্য নতুন আপডেট বা স্ট্যাটাস নিয়ে চলে এসেছে। তো এইরকম করে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারেন, বা আপনার যদি মোবাইল নাম্বার বা কোনো প্রবলেম থাকে আপনারা এইখান থেকে নিজের থেকে করতে পারেন, বা আপনারা সিএসসি সেন্টারে গিয়ে বা কোনো অনলাইন সেন্টারে গিয়ে আপনারা কাজ করে নিতে পারেন। করলে কিন্তু আপনারা পিএম কিষানের টাকা দু হাজার টাকা করে পার তিন মাস অন্তর সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এতক্ষণ নতুন আপডেট সম্পর্কে আপনারা বুঝতে পারলেন যে পিএম কিষানে কিন্তু নতুন নতুন আপডেট চলে এসেছে, তার দ্বারা কিন্তু সমস্ত মানুষ খুবই উপকৃত হতে চলেছে। এবং এই আপডেটের মাধ্যমে আপনারা নতুন মোবাইল নাম্বার আপডেট করে নিতে পারেন। আপনার যদি কোনো আগে হয়তো ভুল নাম্বার দিয়ে রেখেছিলেন বা যে রিচার্জের ফলে রিচার্জের দাম বেড়ে যাওয়ার ফলে বা প্রত্যেক সিমে রিচার্জ করতে হবে, এর ফলে কিন্তু অনেক সিম অনেকে হারিয়ে ফেলেছে বা অনেক সিম বন্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রে নতুন যাদের নাম্বার রয়েছে তারা কিন্তু অনায়াসে এই অ্যাপসের মাধ্যমে আপডেট করে দিতে পারেন। তো সেই আপডেটগুলো কিন্তু বা আপনারা যদি কেউ টাকা পেতে পেতে বন্ধ হয়ে গেছে বা সিলিন্ডার করে নিয়েছেন সেটাও করতে পারেন, বা কোনো আলাদা আলাদা স্টেটের হয়ে থাকলে, জায়গা হয়ে থাকলে আপনার অ্যাড্রেসটাও চেঞ্জ করে নিতে পারেন এবং আপনার অ্যাপ্লিকেশান রি সাবমিট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।